বগুড়ান জলপাইয়ের ভ্লগের প্রথম পর্বের পরে এবার আমরা চলে এলাম দ্বিতীয় পর্ব নিয়ে। এই দ্বিতীয় পর্বে থাকবে আমরা টেন্ট করেছি সকাল থেকে, সকাল থেকে বিকেল পর্যন্ত আমরা কি কি করলাম। তাই চলুন দেখে নিই আমাদের বগুড়ান জলপাইয়ের দ্বিতীয় পর্ব। তৃতীয় পর্ব খুব শিগগিরই আসবে, ততক্ষণে আপনারা প্রথম পর্বটাও দেখে নিতেন দেখে নিতে পারেন, যেটা আই বাটনে দেয়া হলো। দয়া করে সমস্ত ভ্লগগুলো দেখবেন আমাদের এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আশীর্বাদ করবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা সর্বক্ষণ আমরা আশা করি পাবো। চলুন দেখা যাক ভ্লগটা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। তোমরা জানো অলরেডি আমরা আমরা বগুড়ান জলপাই পৌঁছে গেছি গতকাল রাত্রিবেলা, তোমরা দেখেই নিলে অলরেডি। এখন কিন্তু ঘড়ির কাঁটায় সকাল সাড়ে ছটা, আর এখন বাকিরা সবাই ঘুমোচ্ছে। আর আমি ভাবলাম এই ফাঁকে একটু বাইরের পরিবেশটা দেখি। তা বেরিয়েই দেখলাম এখানে অনেক বড় বড় রাজহাঁস, এখানে পোষা হয় রাজহাঁস। আমরা আছি সাগর নিরালয় বলে একটা গেস্ট হাউস, বগুড়ান জলপাইতে এটাই একমাত্র গেস্ট হাউস। ভীষণ ভালো এখানের পরিবেশ, এটা নিয়ে কোনো কথাই নেই। চলো আমি আর বেশি বকবক করবো না, আজকে আবার ক্যাম্প করতে হবে, তাই অনেক টেনশনেও আছি। একদম নতুন জায়গা, তোমরা হাঁসের ডাক I think শুনতেও পাচ্ছ। দেখো কি বড় বড় রাজহাঁস এখানে।
গুড মর্নিং এভরিওয়ান, আমি সৃঞ্জয় আবার চলে এসেছি সেকেন্ড ডে আজকে, মানে সেকেন্ড ডে মানে আমাদের এই ট্রিপটা আজকে সেকেন্ড ডে, আর আজকে আমরা ক্যাম্প করব। আমাদের ক্যাম্প করার কথা হচ্ছে বগুড়া জলপাই। তো আমরা আছি এখন বগুড়া জলপাই। কালকে বহুত রাত্রিবেলা এসেছিলাম, আর তোমাদের একটু আগেই দেখালাম যে ভিডিওটাতে যে আমরা রাত্রিবেলায় দেখে এসেছি আমাদের যে যেখানে আমরা করবো ক্যাম্পটা, সেই জায়গাটা, স্পটটা দেখে এসেছি। আর এই বগুড়া জলপাই তোমরা যদি আসো তো তোমরা এখানে একটা মাত্র শুধু রিসর্ট পাবে বা লজ পাবে, যেটাই বলে, সেটা হচ্ছে এই হোটেল নিরালয়। তো এখানে আমরা ছিলাম অ্যান্ড মানে সুপার অ্যারেঞ্জমেন্ট, আমাদের প্রচণ্ড ভালোভাবে এখানে খাবার দাবার দিয়েছে অ্যান্ড ঘরের ব্যবস্থা হয়ে গেছে এক রাত্রের মধ্যে। ফ্যান্টাস্টিক একটা ওয়েদার এবং শীতকাল স্পেশালি, তো ঝাউবন বুঝতেই পারছো চারিপাশটা। এখানে আমি পৌষালীকে রিকোয়েস্ট করবো দেখানোর জন্য। তো আর এইখানে হচ্ছে হোটেল নিরালয়, আর আমরা ছিলাম একটা কটেজে, যে কটেজটা ঠিক পেছন দিকে, যে যেদিকটা তোমরা এখন দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওদের মেন একটা ক্যাবিনেট। এই দিকটা হচ্ছে কটেজ আছে। তো আমরা কটেজে ছিলাম, মানে কটেজটা খুবই খুবই মানে শীতকালে খুব একটা অসুবিধে পড়েনি, মানে শরীর খারাপ হয়নি। আর কি সুন্দর এখানে দেখছো গাছে দোলনা ঝোলানো আছে, সবাই সকলে যাতে এন্টারটেন করে, গাছে এখানে ঝোলানো, ওইদিকে ঝোলানো। তো আমাদের তো আজকে খুব একটা সময় নেই যে এই হোটেল নিরালয়টাকে বেশি করে আমরা আরও ডিটেলে গিয়ে দেখাতে পারবো। তো সেটার জন্য we are very sorry, but আমরা চেষ্টা করবো হোটেল নিরালয়টাকে তোমাদের, আমি চাইবো যে তোমরা এসে থাকো। আর এই জায়গাটা আমার আমার কথাতে একবার এসে থেকে দেখো যে জায়গাটা খুব জঘন্য নাকি খুব ভালো। আমার খুব পছন্দ হয়েছে। আর এই পুরো জলপাই বগুড়া বগুড়া জলপাই এই হোটেলটা ছাড়া বা এই রিসর্টটা ছাড়া কোনো কিছু নেই। আর এদের খাওয়া দাওয়াও খুব ভালো। আমরা এইবার চলে যাব জলখাবার খেতে। ওদের আমাদের বলা বলাই ছিল, আমরা একটা প্যাকেজে এসেছিলাম। আর ফ্রেন্ডস, আর একটা কথা, এই হোটেল নিরালয় যে বগুড়া নিরালয় আছে, এই হোটেল থেকে আমাকে বলা হয়েছে যে আমার যারা ফ্রেন্ডস, যারা সাবস্ক্রাইবার্স, যারা দেখছেন এই ভিডিওটা, না তারা এই হোটেলে ফাইভ পার্সেন্ট করে ছাড় পাবেন যদি এসে আমাদের নাম করেন উইক ডেজে, অ্যান্ড যদি ছুটির দিনগুলোতে এসে আমার নাম করেন বা আমাদের চ্যানেলের নাম করেন তাহলে টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট পেতে পারে। তো আমি তলায় এদের সব ডিটেলসটা দিয়ে দেবো, নাম্বারস অ্যান্ড অল ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে। তো চলো let's sign off এখন। এখন জল খাওয়ার ক্ষেত্রে জল খাওয়ারটা খেয়ে নিই আর তারপরে camping শুরু হবে। চলো let's start. So friends, আমার সকালবেলা জলখাবারটা দেখতেই পাচ্ছ, বাঙালি, তার তার জন্য একেবারে। আর লুচি, আর এই লুচি হচ্ছে আমার এমন একটা খাবার, মানে আমি এরকম পরিমাণে পছন্দ করি লুচি, যে আমার লুচি দেয় তার আমি পায়ের তলায় মাথা রেখে দিই। তো লুচি এরকম আমার প্রিয় খাবার। আর এই সকালবেলায় গরম গরম লুচি এক্ষুনি ভেজে দেওয়া এবং তার সঙ্গে একটি আবার মিষ্টি রসগোল্লা, যদিও মিষ্টি খুব একটা পছন্দ করি না, মাঝে মাঝে ঠিক আছে লুচি পরে খাওয়াই যায়। একটা তরকারিটা অসাধারণ একটা তরকারি হোটেল নিরালয় আমাদের দিল, আমাকে দিয়েছে। এখন পৌষালীদের জলখাবার, পৌষালীদেরটা একটু আলাদা, তো দেখি এখন ওদের কি দেয়। আমারটা এটা, এটা আমি এখন খেয়ে নেবো। আর তোমরা দেখতে থাকো ভ্লগটা কেমন লাগছে। আর camping আমরা আর কিছুক্ষণের মধ্যেই শুরু করতে চলেছি। সকালবেলার <clears throat> সমস্ত কিছু প্রস্তুতি হয়ে গেছে, আমাদের প্যাকিং তো করাই ছিল, গাড়িতে আছে সমস্ত খাবার দাবার। সবাই এখানে বসে বসে ওয়েট করছে তাদের খাওয়ার জন্য। এখন ওরা বলছে এখনও দেয়নি, আর অনির্বাণ আসবে আর কিছুক্ষণের মধ্যে, কারণ অনির্বাণ স্নান করছে মনে হয়। তো চলো বন্ধুরা, আমরা এখন জলখাবার খাওয়ার পর এই যে আমাদের পথপ্রদর্শক উনি এখন হেঁটে হেঁটে যাচ্ছেন, ওনাকে চিনতে পারছেন কিনা বুঝতে পারছি না, উনি তাকাচ্ছেনও না, এতটাই উনি এক্সাইটেড হাঁটতে যে উনি এখন আমাদের পথপ্রদর্শক হয়েছে। ও ও।
Hello everyone, আমি অনির্বাণ। তো আজকে সৃঞ্জয়দা, আমি আর ছোটদা, পৌষালী সবাই মিলে এখানে এসেছি আমাদের বগুড়ান জলপাই। তো আমরা আজকে এইখানে টেন্ট করব। তো আগের দিনকে আমরা খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। তো আজকে সৃঞ্জয়দা, পৌষালী, ছোটদা, আমি চারজনে রয়েছি। আজকেও প্রচণ্ড আনন্দ করবো। তোমরা ব্লগটা দেখতে থাকো এবং সব দেখতে থাকো। আজকে সৃঞ্জয়দাকে একটুখানি মজা করেছি, বলেছি সব কিছু সৃঞ্জয়দাকে করতে, ঠিক আছে? তো দেখা যাক সৃঞ্জয়দা কী করে না করে। দেখো তোমরা কী করছে। দেখো সৃঞ্জয়দা এখন পিঠে একটা অলরেডি ব্যাগ নিয়ে রেডি, হুম, সব নামানো শুরু হয়ে গেছে। পৌষালী এদিকে অলরেডি যথারীতি কোনো চিন্তা নেই, দেখে নাও তোমরা। ও কিন্তু সাজের জন্য ব্যস্ত হয়ে যায়।
কারণ না হলে একটুখানি ভিডিওটা আমার ভালো লাগবে না আমার দেখতে।
কি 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 কি
কারণ আমি যদি একটু না সাজুগুজু করে নিই আমাকে দেখতে ভালো লাগছে না, খুব বাজে, নিজের কাছেই খুব বাজে লাগছে, তাহলে তো তোমাদের জঘন্য লাগবে।
তোকে কে দেখাবি?
আমাকে দেখাবি না?
না, ভাবছি তো না। এই তো দেখে নাও, এই দেখো সব রেডি, পিঠে একটা ব্যাগ,
আমাকে দেখাবি না?
বলে দিয়েছি যথারীতি সব গুছিয়ে, হ্যাঁ সাজা হয়ে গেছে, ব্যাগের ভিতরে ঢুকিয়ে নিয়েছে।
আমাকে দেখাবে না বলেছি আমি সাজবো।
হুম, ওটা তাহলে কি করছিস তুই? এটা
এটা তো এটা কোনো সাজগোজ নয়, এটা স্কিনটা রুক্ষ হয়ে গেলে মাখতে হয় ভেজলিন।
ভেজ বললো, ঠিক আছে, সব নামছে। তো দেখতে থাকো,
রে রে আমাদের
আস্তে আস্তে সব খালি হয়ে যাচ্ছে। তলায় আমরা কাঠও রেখে দিয়েছি যাতে
ওটা যাবে, তোর পিঠে তুলে নে, পিঠে নে, পিঠে নে, মাটিতে রাখবি না।
ড্রোনটা আমায় দিয়ে দাও না, ড্রোনটা দিয়ে দাও।
খুলে গেছে, খুলে গেছে।
ড্রোন দিয়ে দিয়েছো, আচ্ছা নে নে নে, ভালো করে সাজ, ভালো করে সাজ, ভালো করে সাজ।
সাজবো না, দেখাবি না।
তো ঠিক আছে, আমরা চলে যাই, টেন্টটা পেতে নিই, দেন পরে আবার কথা হচ্ছে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ অনির্বাণ গ্যাস আর সঙ্গে আর একটা ব্যাগ নিয়ে আসছে। আমি তার আগেই দু একটা ব্যাগ নিয়ে এসে রেখে দিয়েছিলাম এই সাইডে আমাদের যে স্পট, সেইখানে এখন আমরা এই জিনিসগুলোকে নিয়ে যাচ্ছি। পৌষালী এলো, পৌষালীর হাতে ব্যথা করছিল, হ্যাঁ, কারণ পৌষালী একটা বিশাল বড় একটা কোমোড, আমাদের যে টয়লেট কোমোড হয় ওটাকে নিয়ে আসছিল। ওটা খুব হালকা যদিও, বাট খুব বড় সাইজটা। যাই হোক, এখানে এখন সকলে মিলে টেন্ট পাতার মানে প্রস্তুতি চলছে। অনির্বাণ, ছোট, পৌষালী এখন অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ করছে। এইবার এবার আমি ওদের জয়েন করব, চলে গেলাম। এবং এই শটগুলো পুরোটাই থ্রি সিক্সটিতে নেওয়া, ইনস্টা থ্রি সিক্সটি ক্যামেরায়। তো আমাদের নতুন একটা ক্যামেরা, তাই এটা দিয়ে একটু নানান রকম কী কী শট নেওয়া যায় এসব দেখছিলাম, ভালোই এসছে এখন দেখছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এর আগে কখনো তো ইউজ করিনি এই ধরনের ক্যামেরা। এবং এইখানে দু একটা তোমরা দোকান দেখতে পাচ্ছ। এই দোকানগুলো এখানকার সবে হয়েছে কিছু দোকান, যেহেতু ইয়েরা আসে ট্যুরিস্টরা, তো খুবই কম ভিড় থাকে। এবং এরা সাতটার পর থেকে দোকানগুলো সব বন্ধ হয়ে যায় সন্ধ্যে সাতটা। তো যাই হোক, আমরা এগুলো করেছি। এবং এর টেন্ট হয়ে যাওয়ার পরে এখন যেটা তোমরা দেখতে পাচ্ছ সেটা অনির্বাণ আর পৌষালী, ওরা আমাদের যে টেন্টের সামনে বসার জায়গা সেইটাকে এখন ওরা রেডি করছে। রেডি হয়েও গেল। এবং এখন এখানে যখন এগুলো তৈরি করা হচ্ছিল, মানে রাখার জায়গা, প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। তোমরা দেখতেই পাচ্ছ এটা আমাদের টয়লেট টয়লেট টেন্ট। তো এই টয়লেট টেন্টটা পৌষালী একা একা কিছুতেই পারছে না, তাই আমায় বারবার ডাকছিল যে তুমি এসো, তুমি একটু ধরো। ওই আমি ধরলাম, একটা হাত দেখা গেল আমার। এবং এটা এখানে ফিক্সড আউট করা হলো আর একটুখানি সাইডে। এবং এত হাওয়া দিচ্ছিল বন্ধুরা যে হাওয়াতে টেন্ট উড়ে যাচ্ছিলো। অনির্বাণ অনেক চেষ্টা করছিল ওটাকে ফিক্সড আউট করার। তারপরে ছোট ওই কাঠের ইয়ে দিয়ে, কি বলে গুজি বলা যায়, সেগুলো দিয়ে টেন্টটাকে ফিক্সড আউট করেছিল। আর এখন তোমরা এই ড্রোন শটগুলো দেখতে পাচ্ছ, এগুলো ঠিক টেন্ট সমস্ত আমাদের লাগানোর পরে তোলা হয়েছিল। এই ড্রোন শট দিয়ে তোমরা এই জায়গাটাকে দেখতে পাচ্ছ। আমি এক্সপ্লোর করার চেষ্টা করেছি যতটা পেরেছি। সমুদ্র সামনে, পেছনে বিশাল বড় জঙ্গল। এবং সিরিয়াসলি ফ্রেন্ডস, রাত্রিবেলা কিন্তু একটুখানি গা ছমছম করে যদি একা থাকা যায়। তো আমরা চারজন পাঁচজন মিলে ছিলাম বলে কোনো অতটা হয়নি, বাট সিরিয়াসলি খুব, আমি কখনোই কাউকে ইন্সপায়ার করবো না তোমরা টেন্ট করো রাত্রিবেলা। এটা আমার একটা শখ, আমাদের একটা শখ, তাই করেছি। বাট এই শখটা তোমরা নিজের নিজ দায়িত্বে, মোটমাট যেটা বলতে চাইছি, নিজ দায়িত্বে টেন্ট করো। আমরা কখনোই কাউকে ইন্সপায়ার করতে চাই না যে তোমরা রাত্রিবেলায় জেগে টেন্ট করো।
বাট এইটুকুনি জিনিস সবসময় বলতে চাই যে আমরা টেন্ট করছি, তোমরা দেখো, এটা আমি সবসময় বলতে চাই। এই এইখানে ড্রোন শটটা আমি নিয়েছি এমনভাবে, এটা এরকমভাবে নেওয়ার কারণটাই একটা, because এখানে এখানে তো লাল কাঁকড়ায় ভর্তি, তো সেই লাল কাঁকড়া যাতে দেখতে পাই তার জন্য ড্রোনটাকে অনেক নামিয়ে চেষ্টা করছি যে যদি দেখা যায়, কিন্তু লাল তো দূরের কথা, কাঁকড়া ড্রোনের আওয়াজই পালিয়ে যাচ্ছে ভেতরে ভেতরে। তো এই জায়গাটা পুরোটাই হচ্ছে লাল কাঁকড়া ভর্তি। এখানে পৌষালী রান্নার অ্যারেঞ্জমেন্ট শুরু করে ফেলেছে, এবং যেটা আমাদের টেন্টের ঠিক পেছন দিকটাই করা হচ্ছিল, because বলছি বারবার যে প্রচুর হাওয়া দিচ্ছে। তো আজকে এখানে ডিমের ডিমের ডালনা হচ্ছিল মনে হয় সেদিন, আমরা আমরা ডিমের ডালনা খেয়েছি।
বন্ধুরা, আমাদের সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। এখন সব এই অ্যারেঞ্জমেন্ট অ্যারেঞ্জমেন্ট করার পর, এখানে সব অ্যারেঞ্জমেন্ট করার পর এইখানে কি হচ্ছে একবার দেখে নাও। অনির্বাণ জল খাচ্ছে এইভাবে, হঠাৎ মেশিন দিয়ে জল খাচ্ছে, মানে বোতল থেকে আজকাল আর তুলে খাচ্ছে না, মেশিন দিয়ে ঢুকিয়ে জলটা খেয়ে নে, হাতে করে জল খাবে না এরকম একটা। আচ্ছা, জল নষ্ট করা যাবে না, তাই এবার আবার ওই পাইপের মধ্যে যতটুকুনি আছে দিয়ে ভিজে গেছে। সো গাইজ, আমাদের এখানে সমস্ত অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে এবং সকলে মিলে খেটে, অনির্বাণ, পৌষালী, ছোট সবাই মিলে এগুলো সব তৈরি করে ফেলেছে, তোমরা দেখতেই পারো। টেন্টের সমস্ত অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, ওদিকে আমাদের টয়লেট টেন্ট তৈরি হয়ে গেছে। আর তোমাদের দেখিয়ে দিই একবার ভিউটা, তোমরা একবার ভিউটা দেখে নাও, একটা অসাধারণ ভিউ। এবং এটা এই যে দু একটা লোককে এখানে দেখতে পাচ্ছ, রাত্রিবেলায় কিন্তু কেউ থাকবে না, পুরোটা নির্ঝুম নিরালা একখানা বিচ। তো ওইখানে দূরে আমি দেখতে পাচ্ছি ছোটো ছোটো নৌকা, এবং তোমরা একটু আগে একটা ড্রোন শট দেখলে, যে ড্রোন শটগুলোতে তোমাদের আমি যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। আর এই বিচটা বাগুড়া জলপাই, বাগুড়ান জলপাই, এই বিচটা এত সুন্দর এবং একটা পুরো ভার্জিন বিচ। এবং ওর সামনে, মানে সামনের দিকটায় তোমরা এটা দেখতে পাচ্ছ, এখানে সব কাঁকড়া, এই জায়গাটা প্রচুর কাঁকড়া, কাঁকড়া থাকে এই বিচে। আর ওখানে অনির্বাণ এখন কাঁকড়া তুলছে, মানে কাঁকড়া দেখছে, তারপরে হচ্ছে আহ ঝিনুক কুড়োচ্ছে, এসব করছে।
না না দাঁড়া। সো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ পৌষালী এখন ডিমের ঝোল রান্না করছে। এই দেখো পৌষালী, ব্যাপারটা হচ্ছে আমরা তো চারজন, ছটা ডিম মানে তুই কি আমায় বাদ দিয়ে দিয়েছিস?
দেড়টা করে ডিম খাওয়া,
দেড়টা করে, সেটা কিরম করে করবি?
চার দেড়ে ছয়।
আচ্ছা বুঝতে পেরেছি, ঠিক আছে।
সো বন্ধুরা, এখন তোমরা সকলে দেখতেই পাচ্ছ আমরা সকলে এখানে বসে এখন রিল্যাক্স করছি। এতক্ষণ অনির্বাণ প্রচুর কাজ করেছে, কাঁকড়া ফাঁকড়া ধরেছে, তুমি দেখতেই পেলে। তারপরে এখন হাঁপিয়ে উঠে এখন কাবলেই ছোলা খাচ্ছে। কি কি ছোলা? কাবলি না কাবলে? হ্যাঁ হ্যাঁ, কাবলি।
কাবলি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, কাবলি না কাবলে?
দারুণ হয়েছে ওটা, কাবলি ছোলা।
তাই তো, খুব ভালো কাবলি ছোলা খাচ্ছে ওরা। ওখান থেকে পৌষালী ডাকছে, ছোট দা বলে কিছু একটা মনে হয় পেছনে রান্না হচ্ছে। আচ্ছা, সকলে এখন ওখান থেকে ও এখন ডিমের ঝোল দেখতে গেছে। এখানে আমাদের দেখতেই পাচ্ছ সোলার চার্জার দিয়ে এই যে কানেকশন চলে এসছে, আমাদের ইনভার্টার যেটা, সেটাতে চার্জ হচ্ছে। এবং এটাতে চার্জ দেওয়ার কারণ একটাই, because আমরা এটার মাধ্যমে যেহেতু আমরা সকাল থেকে এই এই টেন্টটা শুরু করেছি, তাই অনেক ব্যাটারি যাচ্ছে আমাদের, কারণ ওই ক্যামেরা চার্জ, তারপরে ফোন চার্জ, এগুলো একটুখানি দিয়ে রাখছি, কারণ সন্ধ্যে থেকে এটাতে দিয়ে লাইট চলবে, মানে এটার সাহায্যে আমরা লাইট চালাবো। এবং এই যে আমাদের টেন্টের মধ্যে সমস্ত জিনিস রাখা, আর এইখানে আমাদের টয়লেট টেন্ট। আর এইখানে দেখতে পাচ্ছ গ্রামের দু একজন, মানে এই আশেপাশের গ্রামের দু একজন আমাদের দেখতে এসেছে যে আমরা এখানে কী করছি। বাট এই জায়গাটা রাত্রিবেলা একদম শুনশান থাকে, খুব কম লোক থাকে, আর রাত্রির আটটার পর থেকে একদম সব বন্ধ। তো আর এই যে আমাদের ভিউ, একদম সমুদ্রের পাশে টেন্ট। এরা আজ পর্যন্ত আমার মনে হয় সমুদ্রের ধারে কেউ টেন্ট করেনি, সবাই জঙ্গলই করেছে সমুদ্রের ধারে। আর আমরা এখানে বসে আছি, টেন্ট শুরু হয়ে গেছে, আমাদের অসাধারণ একটা এক্সপিরিয়েন্স হচ্ছে। অনির্বাণ, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, সেটা বলে বোঝানো যায়। মাইকে আসছে না। আচ্ছা আচ্ছা,
মানে আমার এক্সপিরিয়েন্স, মানে তোর এক্সপিরিয়েন্সটা কিরাম হলো যে এই যে তুই সকালবেলা এসে এখানে সব গুছানো টুছানোর পর আবার গেলি ঘুরে, সেইখানে গিয়ে তুই কি করলি এবং তোর কি দেখলি বা কিরাম?
প্রথমতই বলি, লাল কাঁকড়া দেখার আমার খুব ইচ্ছা ছিল। তো এই মানে এই এখানে এই লাল কাঁকড়া খুব দেখা যায়, তো দেখলাম, গেলাম ওখানে, আর প্রচুর ঝিনুক কুড়িয়েছি, খুব ভালো লাগলো, খুবই আনন্দ লাগছে। আর এরকম অ্যাডভেঞ্চার আমরা দিনের পর দিন আরও করতে থাকবো, তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো, তাহলেই হবে। ছোটদা, তোমার কেমন লাগছে?
আমি এরকম ট্যুরে ফার্স্ট আসছি, সিনিয়রদার জন্য আসা হয়েছে আমার, নাহলে আমি এরকম ট্যুর কোনোদিন জীবনে করিনি। খুব এসে খুব আনন্দ পাচ্ছি, খুবই ভালো লাগছে আমার, খুবই মজা পাচ্ছি আমি। এটা সারা রাত কাটাবো এখানে, কীরকম কাটবে জানি না, কিন্তু ভালো লাগবে এটা আমি জানি। সবই আছে, কোনো সমস্যা নেই, সব কিছু আমার অ্যারেঞ্জমেন্ট আছে। কিন্তু আমার কোনো কথা যদি ভুল হয় তুই মনে করো না, আমার একটু আটকে যায় কথা, ঠিক আছে?
হ্যাঁ, কারণ
ওকে, ভালো লাগছে তো?
ঠিক আছে, খুব ভালো, খুব ভালো লাগছে।
সো বন্ধুরা, এখন এখানে আমাদের খাবার দাবার রেডি। আমরা এখন ডিম ভাত খাচ্ছি আজকে ক্যাম্পে। ডিম ভাত হয়েছে, তো কেমন হয়েছে সেটা তো খাওয়ার পর বোঝা যাবে। কেমন হয়েছে অনির্বাণ?
খাইনি, প্রচণ্ড গরম,
পাচ্ছি প্রচণ্ড গরম।
খুবই ভালো হয়েছে,
ও খেয়েছে, খবর চলে এসেছে, খুবই ভালো হয়েছে।
খুবই ভালো হয়েছে।
ঠিক আছে, চলো এখন বিকেলবেলা প্রায় আমরা খাওয়া শুরু করেছি,
ছোটদা থালার মধ্যে দিয়ে।
আমরা পরে আবার এগোচ্ছি।
ফ্রেন্ডস, এই যে ভিউটা তোমরা দেখতে পাচ্ছ এটা ড্রোন দিয়ে নেওয়া, আমার ড্রোন থেকে। এবং এই শটটা আমাদের বিকেলবেলায় বগুড়ান জলপাই ঠিক কীরকম দেখতে লাগে সেটা একবার দেখো। সমুদ্রটা কতটা দূরে এবং কত ধীরে ধীরে ঢেউ উঠছে, এরকম মানে যেটা দেখাই যাচ্ছে না, মনে হচ্ছে এরকম স্থিতিশীল একটা জায়গা। এবং বিশ্বাস করবে না, তোমরা যে জায়গাগুলো শুকনো দেখতে পাচ্ছ সেইখান পর্যন্ত সমুদ্রের জল চলে আসে রাত্রিবেলায়। এবং আমরা যেখানটায় ছিলাম ঠিক এই বুঝতেই পারছো, এই যে জঙ্গল আর তার সামনে আমাদের টেন্ট, মানে সামনে আমাদের সমুদ্র, পেছনে ঘন জঙ্গল। তো আমরা তো ছিলাম রাত্রিবেলায় পুরো শুনশান ছিল, সন্ধ্যে সাতটার পর থেকে একটা লোকও ওদিকে বেরোয়নি। আর তবে গ্রামবাসীরা যারা যে গ্রামের মধ্যে আমরা ছিলাম, মানে গ্রামের, এটা তো একটা গ্রাম, তো গ্রামের লোকজন কিন্তু খুব ভালো। তারা এসে আমাদের মাঝে মাঝে খোঁজ নিয়েছে আমরা কি করছি, ঠিক আছে কিনা। কারণ জায়গাটা একটুখানি অন্য রকমের না, এটা সমুদ্রের মধ্যে চরম হাওয়া দিচ্ছে, তেমন ঠান্ডা। সেদিন চূড়ান্ত ঠান্ডা পড়েছিল বন্ধুরা, মানে এতটাই ঠান্ডা যে আমরা পারছিলাম না লাস্টের দিকে।
Good evening everybody. তোমরা দেখতেই পাচ্ছ যে অলরেডি অনির্বাণদা এখানে bonfire করার জন্যে জায়গাটা সেট করে নিল। যদিও তোমরা আমাদের এই জায়গাটা, মানে এই bonfire তৈরি করার জায়গাটা আগের ব্লগেই তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের ফার্স্ট camping ভিডিওতে। আর এখন তো আমরা জানোই কোথায় আছি, বগুড়ান জলপাই। আর এখানে প্রচণ্ড শান্ত একটা পরিবেশ। আর সন্ধে এখন অলরেডি সাড়ে ছটা বাজে, দেখতেই পাচ্ছ শুধুমাত্র আমাদের বাল্বের আলোই দেখা যাচ্ছে। আর অনির্বাণদার ঠিক পিছনেই সমুদ্র, একশো থেকে দেড়শো মিটার দূরত্বে সমুদ্র। তাই এবার আমরা আগুনটা জ্বালিয়ে ফেলবো, কারণ প্রচণ্ড শীত করছে।